জীবনে কত পাপ করেছি। আমার মনে খুব শখ ছিল যে আমার জমিতে একটা মসজিদ মাদ্রাসা করে দেবো। কত জায়গা জমি ছেলেকে নামে লিখে দিলাম, আর ওরা আমার জন্য একটা মসজিদ মাদ্রাসা করে দিতে পারতেছে না।
আরে বলছি মসজিদটা তোর জায়গায় কর।
না ভাইয়া, তুমি তোমার জায়গায় করো, আমার জায়গায় আমি কিছু করতে পারবো না।
এই ওই দেখ আব্বা কি করতেছে। আব্বা তো মনে হচ্ছে আর বাঁচবেন না। এখন আব্বা যদি মারা যায় তাহলে আব্বার কবর দিবিনি কোন জায়গায়?
আপনি বড় ছেলে, আপনার জায়গায় দেন, ওই জায়গায় আমি কবর দিয়ে আমার জমি ভ্যালু নষ্ট করতে পারবো না।
জমিতে অনেক ঘাস, ঘাসগুলো পরিষ্কার না করতে পারলি ধান হবে না। এই বই ধান দিয়ে আমার সারা বছর সংসার চলে।
আকাশ, আকাশ, এই আকাশ, এদিকে তাকা, এই দেখ, এদিকে আয়।
কি ব্যাপার, বড় ভাইয়ের গলা? আরে বড় ভাই আইছে আমার। আরে আমার বড় ভাই আইছে। বড় ভাই আপনি কখন আইছেন? ও বড় ভাই,
এই তুই আমার কাছে আসিস না, তোর কাজে লেগে আমার কোটে কাজে লেগে যাবে।
আপনি কখন আইছেন?
আরে থাম থাম, তুই ওখানেই দাঁড়া। এই মাত্র আমি আসলাম, তোর সাথে আমার জরুরি কথা আছে, এই জন্য আমি মাঠে আসলাম। আমি কি নাই মাঠে আসা লোক আমি?
বড় ভাই আপনি আমার সাথে কথা কবেন? কি কথা ভাই?
শোন আকাশ, আব্বা তো মেলাদিন আগে মারা গেছে, কিন্তু আমাদের যে জায়গা জমিগুলো আছে এগুলো তো ভাগ করা দরকার।
হ্যাঁ বড় ভাই, ওই জমি জমা সম্পত্তি ওইসব হিসাব তো আমি ভালো বুঝি নে। আপনি যা করেন, আপনি আমার বড় ভাই, বাপের সমতুল্য, আপনি যা ভাবে করবেন সেইভাবে আমি মাইনে নেবো ভাই।
শোন আকাশ, তুই তো গ্রামে থাকিস, গ্রামে চাষবাস করে খাস। আব্বা যে জায়গা জমি আছে গ্রামে এগুলো তুই করে খা, এই জন্য তোর আমি কিছু বলিনি। তুই চাষবাস করছিস কর, সমস্যা নেই। তোর তো লেখাপড়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু তোর দ্বারা তো লেখাপড়া হলো না। চাষবাস করতেছিস, তুই চাষবাসই কর। আর শোন, আমি তো শহর থেকে অভ্যস্ত, বাপের যেটুকু জমি আছে শহরে ওটুকু আমি নিয়ে নেবো, আর গ্রামের জায়গা জমি যা আছে সব তোর আমি দিয়ে দিলাম।
ভাই শুনিলাম আব্বার নাকি শহরে মেলা ব্যবসা বাণিজ্য সম্পত্তি আছে, তা সব কি আপনি একাই নেবেন? আমার একটু দেবেন না আনতে?
এই চুপ থাক, বলদ কোথাকার। তুই এসব কি বুঝিস? শহরে অল্প একটু জমি আছে, আর গ্রামে সব জমি তোর দিয়ে দিয়েছি। এসব করে খাচ্ছে ভালো লাগতেছে না? না তোমার কিটা কি বললো শুনে আমার লাভ আছে? এই জন্য মানুষের উপকার করতে নেই, পরের কথা শুনিস কেন তুই?
না ভাই, বাটোয়ারা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আপনি আমার বড় ভাই, আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে মাইনে নেবো। এই জমি জমার জন্য আপনার সাথে আমার মুখ কালাকালি হবে এটা আমি চাই না ভাই।
যাক, আমার কাজটা সহজে হয়ে গেল। শোন, তাহলে ওই কথাই রইলো, তাহলে আমি এখন চলে যাচ্ছি, আমি আর থাকবো না, আমার সময় নেই।
না বড় ভাই, আপনি বাড়ি চলেন, বাড়ি যায় আপনার বৌমা ওই যে টাকি মাছের ঝোল করেছে, ওটা ভাত খাইয়ে দেন। আর আপনি কতদিন বাড়ি যাননি, বাড়িটা হাহাকার করতেছে ভাই, আপনি বাড়ি চলেন।
আমার সময় নেই ভাই, আমার কাজ আছে, আমার অফিসে যেতে হবে। তুই তোর বউ বাচ্চা নিয়ে বাসা থেকে ঘুরে আসিস, ঠিক আছে? চলে গেলাম।
এতদিন পরে আসলো ভাই, একটু বাড়িও গেল না।
যাক, ছোট ভাইটা বোকা বলে কোটি কোটি টাকা জমি আমার নামে নিতে পারলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা।
শোনো বাপু, তোমার বাবা আমার বন্ধু মানুষ ছিল, তুমি নাকি গ্রামের লোকজন কানাঘোষা করতেছে, তুমি নাকি তোমার ভাইরে খুব ঠকাইছাও। ওই যে শহরে তোমাদের যে জমি ছিল, ফ্ল্যাট বাড়ি যেগুলো আছে, ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো বলে কিছুই দাওনি।
হ্যাঁ কাকা, দিয়েছি তো। গ্রামে যা কাজ জমি যা ছিল সব তো আমি আমার ছোট ভাইয়ের নামে দিয়ে দিয়েছি।
তুমি যে জমি দিয়েছো তা তো আমি শুনেছি। শহরের জমির 1 শতক জমি আর গ্রামের আছে 10 বিঘের সমান। আর শহরের 1 শতক জমি দাম আছে তোমার 70 লাখ টাকা, আর গ্রামের 1 বিঘে জমি দাম আছে 8 লাখ টাকা মাত্র। তোমার ভাই সহজ সরল বলে তোমার এই কথাগুলো মাইনে নিয়েছে, কিন্তু তুমি তো এই কাজটা একদমই ঠিক করোনি। শোনো বাবু, কাউরে ঠকায় কেউ জিততে পারে না। তোমার দুটো সন্তান আছে, তুমি একটু অসুস্থ হয়ে দেখো তারা কি করে। আচ্ছা বাবা, আমি যে কথাগুলো বললাম চিন্তা ভাবনা করে দেখে নে। তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ।
না, তুমি নিতে না নিতে মানুষ জানাজানি হয়ে গেল, এখানে থাকা আর উচিত হবে না। আহ, ও, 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 আহ,
শোন ভাই, আব্বার অবস্থা তো দেখতেছি বেশি ভালো না।
আহ,
জি ভাইয়া।
এখন কি যে করি কিছু বুঝতেছি না।
বাবা, আমি যদি মরে যাই, আমার জমির ভেতর একটা মসজিদ একটা মাদ্রাসা করে দিস। আমার অনেক দিনের শখ আমার জমির উপর একটা মসজিদ একটা মাদ্রাসা করবো। তা আমি তো মেলা অসুস্থ, তা তোরা আমার জমির উপর একটা মসজিদ একটা মাদ্রাসা করে দিস।
শোন, তুই তাহলে তোর নিউ মার্কেটের জমিতে বাপের জন্য একটা মসজিদ করে দে।
আহ,
না ভাইয়া, আমি কিছু করতে পারবো না। তোমার পাল বাড়ির ওই পাশে একটা জমি আছে না, ওই জায়গা করো।
আরে না না, তোর জমিতেই কর।
ভাইয়া যা করো তুমি করো, দিঘলিয়ার ওই পাশে যে তোমার জমিটা আছে ওই জায়গা করো।
আহ, আহ, আহ,
আরে তুই ছোট ছেলে, তোর জমিতে কর না ওটা।
আরে তুমি বাপের বড় ছেলে, যা করো তোমার জায়গায় করো।
আহ,
আরে আমার ওই জমিতে আমি একটা প্রতিষ্ঠান বানাতে চাচ্ছি, ওইখানে যদি একটা দোকান পাশার এখন বানায় থুই তাহলে আমাদের ভবিষ্যতে অনেক লাভ হবে না। তাই ওইখানে আমি আমার জায়গায় কোনো মসজিদ মাদ্রাসা বানাইতে দিতে পারবো না।
তা তুমি দিবা না তা আমি দেবো কি জন্যে? আমারও তো একটা ভবিষ্যৎ আছে। আমি ওই জায়গাটা বিল্ডিং বানাতে পারি, মাদ্রাসা বানালে তো আমি অর্ডার করে বানাতে পারবো না।
জীবনে কত পাপ করেছি। আমার মনে খুব শখ ছিল যে আমার জমিতে একটা মসজিদ মাদ্রাসা করে দেবো। কত জায়গা জমি ছেলেকে নামে লিখে দিলাম, আর ওরা আমার জন্য একটা মসজিদ মাদ্রাসা করে দিতে পারতেছে না। আহ, আহ,
আরে বলছি মসজিদটা তোর জায়গায় কর।
না ভাইয়া, তুমি তোমার জায়গায় করো, আমার জায়গায় আমি কিছু করতে পারবো না।
আহ, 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 ও।
এই ওই দেখ আব্বা কি করতেছে। আব্বা তো মনে হচ্ছে আর বাঁচবেন না। এখন আব্বা যদি মারা যায় তাহলে আব্বার কবর দিবিনি কোন জায়গায়?
ওই যে টাউনের ওই পাশে তোমার একটা জমি আছে না, ওই জায়গা কবর দিলে ঠিক হবে ভাই।
আরে না না, আমার টাউনের ওই জমিটা হচ্ছে অনেক দামি জমি। আব্বার কবর যদি ওই জায়গায় দিয়ে একটা সামান্য কবরের জন্য আমার অত দামি জমি নষ্ট হয়ে যাবে না। কবর দিতে হবে না, তোর আরিফপুরি ওই যে একটা নদীর পাশে জমি আছে না, ওই জায়গায় কবর দিলে ভালো হবে না।
না ভাইয়া, আপনি বড় ছেলে, আপনার জায়গায় দেন। ওই জায়গায় আমি কবর দিয়ে আমার জমি ভ্যালু নষ্ট করতে পারবো না।
আসলে আমাদের আব্বা একটা সহজ সরল লোক তো, এজন্য একটা বোকামি কাজ করে ফেললো।
গ্রামে দাদার শুনেছি অনেক জমি জমা আছে, ওই সবকিছু ভাগ করে চাচারে দিয়ে এসে মানে বোকামি একটা কাজ করে ফেললো। এখন চাচা গ্রামে ওই জায়গায় নাকি কবরস্থানও করে ফেলাইছে, তাদের নিজস্ব কবরস্থান আছে। আর আব্বা এই শহরের জমি নেছে, এইখানে তো কবর দেওয়ারও জায়গা নেই। গ্রামে জমি না নিয়ে আব্বা একটা বোকামি কাজ করে ফেললো। এরকম একটা বোকার মতো কাজ কি কেউ করে? গ্রামে সব জমি জমা ভাগ করে চাচারে দিয়ে দিয়ে আসে। আর এখন সে যদি মরে যায় তাহলে আমরা তার কবর দেবো কোথায়?
না, আব্বা একটা বোকার মতো কাজ করে ফেলালো। শহরে এত দামি জমি নষ্ট করে কবর দেওয়া যায়?
ভাই রে, আমি নাকি বোকা, ছোট ভাইরে ঠকায় শহরের কোটি কোটি টাকা জমি আমি নিলাম, আর এখন আমার ছেলের আমার বোকা বলতেছে। আমার কবর দেওয়ার জন্য সারাদিনের জায়গা হচ্ছে না।
না কি যে করি এখন।
ভাই আমরা একটা কাজ করি, আব্বারে কারবালায় কবর দিই। কারবালায় কবর দিলে আমাদের কোনো জায়গা নষ্ট হবে না।
হ্যাঁ তুই একদম ঠিক কথা বলিসিস। আব্বারে আমাদের জমিতে মাটি দেবো না, আমরা তাহলে আব্বারে ওই কারবালাতে নিয়ে যাই মাটি দিবানে, ওইটাই ভালো হবে না, তাই না?
হ্যাঁ ভাই।
বড় ভাই, আমার বড় ভাই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে আমার বড় ভাই?
আরে
কাকা আপনি
আপনি কখন আসলেন?
এই, তোরা এসব কি কথা বলছিস? আমার ভাই কবর দিবি মানে আমার ভাই কি হয়েছে? আমার ভাইয়ের কিছু হবে না। আজ যদি আমার ভাইয়ের কিছু হয় তোকে কবর দেওয়া লাগবে না, আমার জমিতে আমি কবর দেবো। তোরা আমার ভাই কবরের জায়গা নিয়ে ঠেলাঠেলি করতেছিস দুই ভাই। হ্যাঁ? সে তোরা পড়ালেখা করে এইসব শিখেছিস। ওরে আমার বড় ভাই, বড় ভাই, ও ভাই কি হয়েছে আপনার বড় ভাই? ও ভাই, আমার কেউ একটু খবর দিইনি। আমার বড় ভাই এত অসুস্থ, আমার কালকে মনটা খুব আনচান করতেছে, কিরাম যেন লাগতেছে। আমার মনে হচ্ছিল নিশ্চয়ই আমার আপন লোকের কিছু হয়েছে, তাই আমি ছুটে আইছি ধরে দেখতে। সত্যিই তোর তো শরীর খারাপ। আর তোরা কেউ কিছু করিনি, আমি গরিব মানুষ বলে গ্রামে থাকি বলে তোরা আমার একটু কেউ কিছু কইসনি। বড় ভাই তুমি চিন্তা করে না বড় ভাই, আমি পয়সা থাকতে তোমার কিছু হতে দেবো না বড় ভাই। ভাই তুই কোনো চিন্তা করিস না, আমি চলে এসেছি, আমি তোর এবার হসপিটালে নিয়ে যাবো।
এ আব্বা মনে হয় বেশি অসুস্থ হয়ে গেছে, চল হসপিটালে নিয়ে যাই।
চলেন ভাই হসপিটালে নিয়ে যাই।
এই, তোকে তাহলে আমার বড় ভাই নেওয়া লাগবে না, আমি চলে আইছি, আমি আমার বড় ভাইরে নিয়ে যাবো। তোরা এতক্ষণ পর্যন্ত আমার বড় ভাইরা নিসনি ডাক্তারের কাছে। চলেন বড় ভাই ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওঠেন চলেন বড় ভাই।
ছোট ভাই থাম ভাই, তুই থাম।
না বড় ভাই চলেন, আপনার হসপিটালে নিয়ে যাবো আমি, চলেন।
আরে আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি। আমার দুটো ছেলের নামে জায়গা জমি সব লিখে দিছি, এখন তোরা কি করে আমার সাথে, এটা পরীক্ষা করার জন্য এই নাটকটা আমি করেছি ভাই। তুই চিন্তা করিস না ভাই, আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি ভাই, আমি সুস্থ আছি।
হ্যাঁ কি করছেন ভাই, আপনি সুস্থ?
হ্যাঁ ছোট ভাই, আমি সম্পূর্ণ সুস্থ আছি।
আরে আব্বা সুস্থ?
আরে আব্বা সুস্থ?
শোন ভাই, তোর সাথে আমি বড় অন্যায় করে ফেলেছি ভাই, তুই আমাকে মাফ করে দিস ভাই। তোর বড় ভাই হিসেবে তোর কাছে মাফ চাচ্ছি ভাই। তোর এই গ্রামে আমি অল্প একটু জমি দিয়ে শহরের কোটি টাকার জমিগুলো আমি নিছি, আজকে দেখ তার প্রতিফলন। মনের অভিনয় করে এটাই আমি বুঝলাম যে কারোর ফাঁকি দিয়ে কেউ সুখে হতে পারে না। আজকে আমার কবর দেওয়ার জন্য 3.5 হাত জায়গা আমার কপালে জুটতেছে না।
ভাই, আমার ওই জমা জমির কোনো দরকার নেই ভাই। আমি দিন মজুরি খাটলেও আমার দিন চলে যাবে, কিন্তু আমি আপনারে হারাতে চাই না বড় ভাই। আপনি দরকার হয় আমার ওইটুকুও নিয়ে নেন, তাও আপনি ভালো থাকেন ভাই।
ঠিক এমনই ভাবে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজের মায়ের পেটের ভাইয়ের সাথে ঠিক এমনই করে থাকে। বিশেষ করে এই জমি জমার বিষয় নিয়ে অনেক ভাই নিজের মায়ের পেটের ভাইকে ঠকিয়ে থাকে, কিন্তু তাদেরকে এটা মাথায় রাখা উচিত যে কেউ কাউকে ঠকিয়ে কখনো সুখী হতে পারে না। তাই আজকে যারা বিশ্বাসের সুযোগ নিয়ে মানুষকে ঠকাচ্ছেন, তারা এটা মাথায় রাখেন যে আপনাদেরকে অনেক বাজেভাবে একদিন ঠকতে হবে। এজন্য সময় থাকতে সবাই সাবধান হন এবং কাউকে ঠকানোর কথা কল্পনাতেও আনবেন না, কারণ আজকে আপনি ছাড় পেয়ে গেলেও মহান আল্লাহ তাআলার কাছে আপনাকে ঠিকই হিসাব দিতে হবে।